একদম পারফেক্ট ইলিশ ভাজা আপনাদের সাথে একদম সিম্পলভাবে শেয়ার করব। এভাবে কিন্তু হোটেল রেস্টুরেন্টেও করা হয় আর এটা খেতে অসম্ভব মজা হয়। আর এই ইলিশ ভাজাটা কিন্তু আমাদের চাঁদপুরের অনেক রেস্টুরেন্টই এইরকমভাবে পাওয়া যায়। এটা খেতে একদম দুর্দান্ত লাগে, দেখতে যেমন খেতেও মাশাআল্লাহ ততটাই টেস্টি হয়। তো ঝটপটভাবে শেয়ার করছি কিভাবে এটি তৈরি করবেন। প্রথমেই আমি একটা মিক্সিং বাটিতে এখানে কয়েক টুকরো ইলিশ মাছ নিয়েছি, তবে আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কিন্তু এই মাছগুলো বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারবেন। এটা ভালো করে ক্লিন করার পর এখন কতগুলো ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। তো এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া আর হাফ চা চামচ লবণ অ্যাড করেছি। লবণটা আপনার টেস্ট অনুযায়ী ব্যালেন্স করে নেবেন। এখানে আমি মরিচ গুঁড়াটা পরে দিয়ে দিয়েছিলাম, সেটা আমি দিতে ভুলে গিয়েছিলাম, সেজন্য দুঃখিত। অবশ্যই কিন্তু এখানে মরিচ গুঁড়া অ্যাড করবেন। তো ভালো করে এগুলো মাখিয়ে এবার আমি তেলে ভেজে নিচ্ছি। আগে থেকেই তেলটা কিন্তু আমি গরম করে নিয়েছি। এরপর চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে এগুলো ভেজে নিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে ভেজে নিলে এটা কিন্তু ভিতর থেকে কুক হবে। চুলার আঁচ হাই করলে কিন্তু এটার উপরে দ্রুত কালার চলে আসবে, কিন্তু ভিতর থেকে কুক হবে না। তো দেখতেই পাচ্ছেন আমার এটা ভাজা হয়ে গিয়েছে। এখন একটি স্ট্রেনারের সাহায্যে আমি এগুলো তুলে নিচ্ছি। আর ওই একই তেলে কিন্তু আমি এখানে 1 কাপের মতো পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। তো এখানে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি লাগবে। পেঁয়াজটা মোটামুটি চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে আমি 1 মিনিটের মতো ভেজে নেওয়ার পর কিন্তু হালকা কালারটা ট্রান্সফার হয়ে গিয়েছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি কাঁচা মরিচ। তো এখানে ঝালটা আপনার টেস্ট বুঝে অ্যাড করবেন, অবশ্যই কিন্তু কাঁচা মরিচটা অ্যাড করতে হবে। এরপর আমি এখানে সামান্য হলুদ গুঁড়া অ্যাড করেছি আর 1 চিমটির মতো লবণ অ্যাড করেছি, তবে টেস্ট অনুযায়ী লবণটা ব্যালেন্স করবেন। এরপর আদা এবং রসুনের পেস্ট দিয়েছি 1 চা চামচের মতো। ভালো করে এগুলো ভেজে নিয়েছি। এবার আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর কিন্তু আরও 2 থেকে 2.5 মিনিটের মতো এই পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজের কালারটা কেমন আছে, হালকা দেখতেই পাচ্ছেন একটু ব্রাউন কালার হয়ে গিয়েছে। আর এভাবে কিন্তু একদম রেস্টুরেন্টও তৈরি করা হয়, খেতে অসম্ভব মজা হয়। ফাইনালি কিন্তু আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এভাবে অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। এখন আমি এটা গরম ভাতের সাথে সার্ভ করব। এটা খেতে অসম্ভব মজা হয়েছিল। আপনারা কিন্তু এখানে চাইলে ধনিয়া পাতা অ্যাড করতে পারেন, আমার কাছে ছিল না সেজন্য এটা স্কিপ করে গেছি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন।